রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে সকাল 7টা। আমি চলে এসেছি ঠাকুর ঘরে, গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো এখন। এখন ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, শীতের শুরু। অনেক জায়গায় বেশ ঠান্ডা পড়ে গেছে, কিন্তু আমাদের এখানে কয়েকদিন ঠান্ডা ছিল, কিন্তু এখনও খুব একটা ভালোভাবে ঠান্ডা পড়েনি। এই সকালের দিকে একটু ঠান্ডা লাগছে, বেলা হলে আবার সেই গরম, আবার যখন বেলা পড়ে যাচ্ছে তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ঘরের ভিতরে অতটা ঠান্ডা মনে হয় না, কিন্তু বাইরে গেলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপর চলে এসেছি ছাদে। এখন আমার ফুল গাছগুলোতে একটু জল দিয়ে এখন তুলসী গাছে জল দেব। তুলসী গাছে জল ফুল নিবেদন করে সূর্যদেবকেও প্রণাম করে নেব। এরপর ঠাকুরের মানে পুজোর জন্য জল তুলব, জল নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। চলে এসেছি ঠাকুর ঘরে। গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি।
উঠে পড়ো গোপাল সোনা, সকাল হয়ে গেছে।
হাতে আওয়াজ করে আদর করে গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি।
ওঠো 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 ওঠো, উঠে পড়ো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলো গোপাল সোনা, এবার তোমরা দোলনায় বসবে, চলো চলো, তারপরে স্নান করে নেবে, চলো। এখন সকালবেলা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই গোপাল সোনাদের হালকার মধ্যে যে শীতের পোশাক আছে সেই শীতের পোশাক পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাল আমি মার্কেট গিয়েছিলাম, তো গোপাল সোনাদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছি। আজ আমি সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার এই জিনিসগুলো একটু দরকার ছিল, তো কাল গিয়ে নিয়ে এসেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো কালকে হঠাৎ করে চলে গেলাম, গিয়ে গোপাল সোনাদের প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে চলে এসেছি। চলুন বন্ধুরা, এখন সেই জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিই আমি ঠিক কী কী কিনলাম। আমি সব প্লাস্টিকের জিনিসই কিনেছি। এরকম একটা গামলা নিয়ে এসেছি, এই গামলাটা নিয়েছে 30 টাকা। আর এরকম একটা ঢাকনা নিয়ে এসেছি প্লাস্টিকের, এটা নিয়েছে 20 টাকা। আর প্লাস্টিকের একটা মগ নিয়ে এসেছি, এই মগটা নিয়েছেও 20 টাকা। এরকম একটা বাটি নিয়ে এসেছি, বাটিটা দেখে ভালো লাগলো, তো এরকম আমি দুটো বাটি নিয়ে এসেছি, বাটিগুলোও 20 টাকা করে নিয়েছে। একটা বাটি আমি ঠাকুর ঘরে নিয়ে আসলাম, আর একটা বাটি আমি নিচে কাজের জন্য রাখলাম। আর ওরকম একটা বড় চামচ নিয়ে এসেছি, চামচটাও নিয়েছে 20 টাকা। আর এরকম গোপাল সোনাদের জামা আর পুজোর সমস্ত কিছু ধুয়ে মেলে দেওয়ার জন্য এরকম আমি ক্লিপ নিয়ে এসেছি। ওরকম সুন্দর একটা প্লেট দেখলাম প্লাস্টিকের, নিয়ে এসেছি। প্লাস্টিকের এই প্লেটটা নিয়েছে 10 টাকা। আর ওরকম একটা গামলা নিয়ে এসেছি, গামলাটা, এই বড় গামলাটা আমি গোপাল সোনাদের স্নান করাতে পারবো তাই জন্য নিয়ে এসেছি। বড় গামলাটা নিয়েছে 20 টাকা। তো এই কয়েকটা জিনিসই নিয়ে এসেছি। এখন আমি গোপাল সোনাদের স্নান করাবো। আজকে নতুন গামলা, মগ আর এই প্লেটটার মধ্যে নতুন জিনিসগুলো ব্যবহার করব আজকে। তো সবার প্রথম আমি যা যা জিনিস নিয়ে এসেছি তাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি ব্যবহার করছি। স্নানের জল প্রস্তুত করে নিচ্ছি। গোপাল সোনাদের স্নানের জলে আমি গোলাপ জল, অগুরু, তুলসী পাতা, ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে নিয়ে গোপাল সোনাদের এখন স্নানের জন্য নিয়ে এসেছি। গোপাল সোনারাও আজকে ভীষণ আনন্দ পাচ্ছে, নতুন গামলায় স্নান করবে। গোপাল সোনাদের এখন স্নান করিয়ে দিচ্ছি।
কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
গোপাল সোনাদের স্নান হয়ে গেছে। গোপাল সোনাদের ফুল দিয়ে অভিষেক করিয়ে এখন আলতো করে গোপাল সোনাদের মুছে দেব। গোপাল সোনাদের স্নানের এই জল আমি এই বালতিটায় নিয়ে পরে ফুল গাছে দিয়ে দেবো। পুজোর সমস্ত জল আর গোপাল সোনাদের স্নানের জল আমি এই বালতিটায় করে একসাথে করে ফুল গাছে টবে দিয়ে দিই। গোপাল সোনারা এখন স্নান করে জামা পরে এখন দোলনায় বসে পড়েছে। গোপাল সোনাদের এখন সুন্দর করে সাজিয়ে দেবো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
গোপাল সোনাদের কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই কেশর চন্দন আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। বন্ধুরা, আমি আরেকটি ফোনে গোপাল সোনাদের শর্ট ভিডিও রেকর্ড করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আমি সমস্ত ভিডিওই নিজেই রেকর্ড করি, নিজেই এডিট করি। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। গোপাল সোনাদের সকালের ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। আজ সকালে আমি গোপাল সোনাদের কলা, লাড্ডু আর বিস্কুটের ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা ও ফুল অবশ্যই দিয়ে ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি গোপাল সোনাদের কটার সময় ঘুম থেকে তুলি। আমি গোপাল সোনাদের এখন 7টা থেকে 7:30টার মধ্যেই ঘুম থেকে তুলছি। তবে বন্ধুরা, মাঝে মাঝে 8টাও বেজে যায়, কারণ বুঝতেই তো পারছেন আমরা সবাই সংসারী মানুষ। অনেক সকাল সকালই ঘুম থেকে ওঠার চেষ্টা করি। এরপর সংসারে কাজকর্ম সেরে ছেলেদের স্কুল থাকে, পড়া থাকে, তো সকালের কাজ মোটামুটি কিছুটা কমপ্লিট করে তারপরে আমি ঠাকুর ঘরে আসি। বন্ধুরা, আপনারা আমার ঠাকুর ঘরের যে ভিডিওটা দিয়েছি, ঠাকুর ঘরের ট্যুরের ভিডিওটা, সেটা পছন্দ করেছেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার গোপাল সোনাদের যে সুকেসটা তৈরি করেছি সেই সুকেসটার কত খরচ পড়েছে। মোটামুটি 6.5-7-এর মধ্যেই হয়ে গেছে। আপনারা গোপাল সোনাদের শীতের পোশাকের ভিডিওটাও অনেকে পছন্দ করেছেন, অনেকে আবার দেখতে চেয়েছেন। আমি খুব তাড়াতাড়ি গোপাল সোনাদের শীতের পোশাকের ভিডিও নিয়ে আসব, আপনারা প্লিজ পাশে থাকবেন। আমার ছোট গোপাল সোনার সেরকম শীতের পোশাক নেই, আমি সেরকম তৈরি করার সময় পাইনি। এখন আমি অবশ্যই খুব তাড়াতাড়ি গোপাল সোনাদের শীতের পোশাকের ভিডিও আনার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা অনেকে বলেছেন অভয়া পাউডার দিয়ে নাকি গোপাল সোনাকে স্নান করালে গোপাল সোনা নাকি অনেক চকচক করে। আমি জানতাম না, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব যেদিন এর পরে আবার মার্কেট যাব তো এই অভয়া পাউডারটা নিয়ে আসার। তবে আমি গোপাল সোনাদের ঘি, মধু, টক দই, মধু বা বেসন বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করাই, তো এতে আমাদের গোপাল সোনা কিন্তু অনেক চকচক করে। আমি এখন পর্যন্ত এরকম কোনো পাউডার ব্যবহার করিনি। গোপাল সোনাদের ভোগ নিবেদনের পর সকালে আরতি করে গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে কিছুক্ষণ ঠাকুরঘর থেকে বাইরে গিয়েছিলাম। কিছুক্ষণ পর হাতে আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দিয়ে গোপাল সোনাদের প্রিয় বাঁশি গোপাল সোনাদের হাতে দিয়ে দিলাম। গোপাল সোনাদের কাছে জলের গ্লাস এরকম ঢাকা দিয়ে আমি রেখে দিই সারাদিন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।